আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা গতদিন একটা ভিডিওতে বলেছিলাম সৌদি আরবে আসার জন্য বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ট্রেনিং নিয়ে সার্টিফিকেট নিয়ে আবেদন করতে হবে এম্বাসিতে, তাছাড়া অন্যথায় ভিসা মিলবে না নতুন আইন ও রুলস অনুযায়ী। তো সেজন্য আমরা আগের ভিডিওতে এগারোটি ট্রেনিং সেন্টার সম্পর্কে কথা বলেছিলাম। আজ আমরা এই ভিডিওতে নিয়ে এসেছি যে তথ্যগুলো দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, এগারোটা ট্রেনিং সেন্টারে ভর্তি ফিস এবং ট্রেনিং সার্টিফিকেট এবং ট্রেনিংয়ের কোর্স এবং যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার, এই ইনফরমেশনগুলো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেব। তবে আরেকটা কথা বলে রাখি, এখন দেখবেন বাংলাদেশে অনেক লোক আপনাদেরকে হয়রানিমূলক কথাবার্তা বলবে, আমার কাছে আসেন, আমার মাধ্যমে আবেদন করলে আমরা সার্টিফিকেট দিয়ে দিব, কোনো ট্রেনিং লাগবে না, এত টাকা হলে হয়ে যাবে। তো দয়া করে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা নিজেরাও প্রতারিত হবেন না এবং কাউকে প্রতারণা করার মতো সুযোগ তৈরি করে দিবেন না। আপনারা যদি ওনাদের প্রস্তাবে রাজি না হন তাহলে ওনারা আপনাদেরকে কিছু করতে পারবে না। আপনারা সরাসরি অফিসে গিয়ে, অফিসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অফিসে গিয়ে দায়িত্বরত কর্মকর্তার সাথে কথা বলে আপনারা সেখান থেকে ভর্তির বিষয়টা কনফার্ম করবেন এবং ইনফরমেশন সংগ্রহ করবেন। অন্যথায় কারোর সাথে এই ব্যাপারে যোগাযোগ করবেন না বা কোনো ধরনের টাকার লেনদেন করবেন না। তো আমরা সর্বপ্রথম চলে যাব, সর্বপ্রথম যে প্রতিষ্ঠানটি আমাদের এগারোটি প্রতিষ্ঠানের মধ্যে সর্বপ্রথম হলো বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, প্রধান কর্মকর্তার নাম এখানে উল্লেখ নাই। বগুড়ার যে ঠিকানা শান্তহারা রোড, ঠিক আছে। তারপরে আমরা দুই নাম্বার যে সেন্টারটা নিয়ে কথা বলবো সেটা হলো নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কুখাপাড়া, চেতাসাহার, রেলগুন্টি, নীলফামারিয়া। অফিসের phone number, mobile number, email address দেওয়া আছে। প্রধান কর্মকর্তা জিয়াউর রহমান স্যার বর্তমানে দায়িত্বরত অবস্থায় আছেন। জিয়াউর রহমান স্যারের সাথে আপনারা কথা বলে কনফার্ম করতে পারেন। তিন নাম্বার যে ট্রেনিং সেন্টার নিয়ে কথা বলবো সেটা হলো আপনার রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা সাপুরা, রাজশাহী। অফিসের টাইম দেওয়া আছে, টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। প্রধান কর্মকর্তা নাজমুল হক, প্রকৌশলী নাজমুল হক স্যার, ওনার সাথে যোগাযোগ করে আপনারা ভর্তির বিষয়ে তথ্য নেবেন। চার নম্বরে যে যে কোন সেন্টার নিয়ে কথা বলবো সেটা হলো টাঙ্গাইল, টাঙ্গাইল নগর জলফয়, সদর টাঙ্গাইল। অফিসের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে। প্রধান কর্মকর্তা রাশেদুল ইসলাম স্যারের কাছ থেকে আপনারা ভর্তির বিষয়ে ইনফরমেশন নিতে পারেন এবং বিস্তারিত কথা বলে ভর্তি হতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। পাঁচ নম্বরে আমরা যে সেন্টারটি নিয়ে কথা বলবো সেটা হলো সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা আলমপুর, সিলেট। অফিসের ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। প্রধান কর্মকর্তা মোহাম্মদ নাহিদ নিয়াজ, শেখ মোহাম্মদ নাহিদ নিয়াজ। আপনারা স্যারের সাথে যোগাযোগ করে আপনাদের যাবতীয় তথ্য এবং ইনফরমেশন সংগ্রহ করবেন। ছয় নম্বরে আমরা যে ট্রেনিং সেন্টারটি নিয়ে কথা বলবো সেটা হলো ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, একশো চৌষট্টি মাসকান্দা, ময়মনসিংহ। অফিসের ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল ঠিকানা দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে। স্ক্রিনে স্ক্রিন থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে সংগ্রহ করতে পারেন। এবং প্রধান কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ মাহতাবুদ্দিন স্যার, মাহতাবুদ্দিন স্যারের সাথে আপনারা কথা বলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থেকে আপনারা তথ্য সংগ্রহ করতে পারেন। সাত নাম্বার আমরা কথা বলবো কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা কোটবাড়ি, কুমিল্লা। অফিসের মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইটও দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সংগ্রহ করবেন। এবং প্রধান কর্মকর্তা প্রকৌশলী কামরুজ্জামান স্যার, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা ইনফরমেশন নেবেন। আট নম্বরে আমরা কথা বলবো বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা পাঁচশো উনত্রিশ C and B road, Barishal. অফিসের ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইলের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল ঠিকানা এবং ওয়েবসাইট দেওয়া আছে। প্রধান কর্মকর্তা গুলাম কবির স্যার, ওনার সাথে আপনারা যোগাযোগ করে ইনফরমেশন সংগ্রহ করবেন। নয় নম্বরে আমরা কথা বলবো বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটার দুইটা শাখা, একটা হলো ঢাকা এবং অন্যটি হলো চট্টগ্রাম। তো ঢাকার যে ঠিকানা সেটা হলো ওয়ার্ড নং দশ, দারুসালাম, মিরপুর এক, ঢাকা বারো ষোলো। মোবাইল নাম্বার দেওয়া আছে, অফিস টাইম দেওয়া আছে এবং ইমেল সতর্কতার জন্য দেওয়া হয় না। এবং চট্টগ্রাম শাখা হয়েছে polytechnical road, Khulshi Nasirabad, Chattogram four two zero nine. অফিসের ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। প্রকৌশলী প্রধান ইঞ্জিনিয়ার পলাশ কুমার বড়ুয়া স্যারের সাথে যোগাযোগ করে আপনারা তথ্য সংগ্রহ করতে পারেন। এটা হলো বাংলাদেশ জার্মান কারিগরি চট্টগ্রাম শাখা। বাংলাদেশ কোরিয়া কারিগরি কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রেরও দুইটা শাখা, একটা হলো ঢাকা, অন্যটি হলো চট্টগ্রাম। ঢাকার হলো ওয়ার্ড নং দশ, Darussalam, Mirpur, same location. Telephone number আছে, ফ্যাক্স আছে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আছে, ওয়েবসাইট আছে। এবং প্রধান engineer M D Shakhawat Ali sir, স্যারের সাথে যোগাযোগ করে আপনারা ঢাকা থেকে সংগ্রহ করবেন এবং চট্টগ্রাম থেকে polytechnical road, Khulshi Nasirabad, Chattogram, same location হয়, শুধু নামটা পরিবর্তন, দুইটা শাখা, দুইটা প্রতিষ্ঠান। ইঞ্জিনিয়ার নুরুজ্জামান স্যার এবং প্রতিষ্ঠিত উনিশশো বাষট্টি সালে হয়, এটা একটা বাড়তি ইনফরমেশন। তো দুটোটাই একই প্রতিষ্ঠান কিন্তু শাখা দুইটা, সেখানে আপনারা যোগাযোগ করে সংগ্রহ তথ্য সংগ্রহ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। অনলাইনের ফিস পঞ্চাশ ইউএস ডলার এবং ম্যানুয়ালি যারা সরাসরি সেন্টারে গিয়ে কথা বলবেন বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী, সবগুলা এই ভিডিওতে বলা সম্ভব না, তাই ওই ব্যাপারে অন্য একটি ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।